তো ভিউয়ার্স, এখন যে রোদ, আবার টেম্পারেচার বেড়ে গেছে রোদের, দেখতে পাচ্ছেন ফুলের অবস্থা কীরকম লাল লাল হয়ে গেছে। এই যে আমার সব ফুল দেখতে পাচ্ছেন কীরকম লাল লাল হয়ে গেছে। আর এই যে এখানে দেখতেছেন ইসরায়েল এলোর, এই যে এই গাছটিতে এই ফুলটা টিকে গেছে এবং এই যে দেখতে পাচ্ছেন চারটি এখানে যে হলুদ হতে লেগেছে, এই হলুদ হতে লেগেছে। এই ফুল দুটো থাকবে না আমার, ঝরে যাবে। আর আপনাদেরকে আরও দেখাচ্ছি, এই যে এই ফুলটা তাও লাল ধরে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সব ফুলই লাল ধরে গেছে এই রোদের টাইমে। তো এই রোদের টাইমে এখন কিছু করার নাই আপনাদেরকেও আমাদেরও। এই যে দেখতে পাচ্ছেন পুরো গাছটি কি হয়ে গেছে, হলুদ হয়ে গেছে আবার, আবার যে আগের মতো হলুদ ধরে গেছে, দেখতে পাচ্ছেন হলুদ আকার। তো এখানে যে আমার ইসরায়েল এলো যে হলুদটা দেখতে পাচ্ছেন, এই যে এইখানকার যে কিছু কিছু ফল যে সেট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে আর একটা যে ফুল, চারটে এখানে, তিনটে, আর এখানে একটা দেখতে পাচ্ছেন। এই ফলটা আশা করি টিকে যাবে এগুলা, দেখতে পাচ্ছেন এই পুরোটা গাছটিতে। এই যে তার পাশে আর একটা যে গাছে, এই যে সব ঝরে গেছে, যে লাল হয়ে গেছে, লাল আকারে এসব ঝরে যাবে, দেখতে পাচ্ছেন। 1, 2, 3, 4, 5, পাঁচটা ফুল। আর এই দুটো এখন টিকার সম্ভাবনা আছে। আর এই রোদ্রে টিকাতে পারবো কি বলতে পারবো না আমরা, তো আমাদের হাতে কিছুই নাই। এই রোদ করলে দেখতে গোটা পুরো গাছটা একবারে সব হলুদ হয়ে গেছে, যে আগের মতো পুরোটা হলুদ হয়ে গেছে পুরো গাছ। এর গাছের উপরে আমি কিছু পাতা চাপিয়ে দেবো, কলার পাতা, যেন হলুদ যেন না হয়। এই যে হলুদ হয়ে গেছে। আর এই যে ফুল দেখতে পাচ্ছেন কি অবস্থা, এই যে লাল লাল ফুলের অবস্থা, এই যে লাল হয়ে গেছে ফুল পুরো গোটাটা।